ইসরায়েলের সঙ্গে এই মুহূর্তে ফিলিস্তিনি বা হামাসের লোকজন বা গাজার লোকজন বা পশ্চিম তীরের লোকজন সামরিক যুদ্ধে পারবে না। যুদ্ধে কিন্তু সবসময় বন্দুক নিয়ে মাঠে নেমে যুদ্ধ করতে হবে এমন কোনো কথা নেই, আপনি সফট পাওয়ার অ্যাপ্লাই করতে পারেন।
হুম।
এইরকম নানা ধরনের হামলা করে ইসরায়েলের সামরিক ব্যয় বাড়িয়ে দেয়। যেমন ইরান যে ওই দিন হামলা করেছে, ওই রাত্রে ইরানের হামলা ঠেকাতে ইসরায়েলের 800 মিলিয়ন পাউন্ড ব্যয় হয়েছে, খরচ হয়েছে। এটা হচ্ছে গার্ডিয়ানের তথ্য। হামাস যে হুটহাট রকেট ছুড়ে ঝাঁকে ঝাঁকে, সেইটাকে আপনার আটকাতে বা নিষ্ক্রিয় করতে, ওদের আয়রন ডোমকে সক্রিয় করতে যেই পরিমাণ ব্যয় হয়, বিলিয়ন ডলার ব্যয়। এরকম যদি হামলা করতে করতে দেখা যাবে যে আপনার ইসরায়েলের সামরিক ব্যয় যত বাড়বে, অন্যদিকে ব্যয় তত কমবে, মানে সামাজিক নিরাপত্তা বা উন্নয়ন অন্যান্য প্রকল্পে খরচ বেড়ে যাবে। এইটা যদি হয়, মানে ইসরায়েলের অভ্যন্তরে যদি দুইটা নিরাপত্তাহীনতা তৈরি করা যায়, একটা হচ্ছে অর্থনৈতিক নিরাপত্তাহীনতার জায়গা, আরেকটা হচ্ছে যে যখন তখন হামলা হতে পারে, এই রাত 12টায় সাইরেন বেজে উঠে আমাদেরকে এই মানে বাংকারে যেতে হচ্ছে, এরকম একটা অবস্থা যদি তৈরি করা হয়, তাহলে কলিমুল্লাহ স্যার যেটা বললেন, ইসরায়েলের অধিকাংশ নাগরিকেরই কিন্তু দুইটা তিনটা পাসপোর্ট আছে।
হুম। জনাব মারুফ মল্লিক, আপনার কাছ থেকে একই প্রশ্ন। সামনের সময়ে তার মানে ওরকম কোনো আক্রমণে আসলে ইসরায়েল যাচ্ছে না।
আপাতত তো তাই মনে হচ্ছে। ইসরায়েল বলেছে যথাসময়ে তারা এই হামলার প্রতিশোধ নেবে, তো সেই যথাসময় সেটা আপনার আগামীকালও হতে পারে, আবার আগামী বছরও হতে পারে।
হুম। তারা তো সম্ভাবনা রেখে দিল, এটাই বুঝতে পারছি না, এখানে কনফিউশন।
মানে না, একটা জিনিস ধরেন আমরা যেটা আলাপ করছি এটা কিন্তু ধরেন যে জন্মের পর থেকে ইসরায়েল শুধু ইসরায়েল রাষ্ট্র বলে কোনো কথা না, ইসরায়েলের কোনো নাগরিকের উপর বিশ্বের যে কোনো প্রান্তে যদি কোনো আঘাত আসে, সেটা কিন্তু ইসরায়েল যথাযথভাবে পদক্ষেপ নেয় এবং তার প্রতিশোধ গ্রহণ করে, একদম সরাসরি আমি বলব প্রতিশোধ ব্যবস্থা না।
তারা আজকে যেটা হ্যাঁ। হুম। হুম।
আপনার মনে হয় খেয়াল আছে 1972-র অলিম্পিক, মিউনিখ অলিম্পিকে ইসরায়েলের সেই অলিম্পিক ভিলেজে ফিলিস্তিনের একদল লোক কিছু ইসরায়েলি স্পোর্টস পার্সনদের উপর হামলা করেছিল, হোস্টাইল এবং হোস্টেস করেছিল এবং তাদেরকে মনে হয় মেরে ফেলেছিল।
হুম।
তো যাই হোক, ওখান থেকে তারা চলে যায়।
হুম।
ওখান থেকে তারা পরে পালিয়ে গেলেও খুব সম্ভবত সর্বশেষ 2007 সালে সর্বশেষ ব্যক্তিকে হত্যা করেছে ইসরায়েল, এবং এদেরকে নরওয়ে ওই হামলায় যারা জড়িত ছিল, এটা নিয়ে একটা মুভিও হয়েছে খুব সম্ভবত।
হুম। হুম।
ওই হামলাকারীরা কিন্তু ফিলিস্তিনের নাগরিক ছিল এবং পরবর্তীতে কেউই ফিলিস্তিনে ছিল না। ইস্তাম্বুল, অসলো, কোপেনহেগেন, প্যারিস, বিভিন্ন জায়গায় তারা ছড়িয়ে গিয়েছিল। নাম বদলে ফেলেছে তারা, বয়স হয়েছে তাদের, অনেক দৈহিক অবয়বে পরিবর্তন হয়েছিল। এরপরও তাদেরকে কিন্তু খুঁজে খুঁজে বের করে ওদেরকে মেরে ফেলেছে। এবং সেই তারা যে নিহত হয়েছে সেখানে খুব কিছু প্রথম দিকে কয়েকজন বোমা হামলায় নিহত হয়েছিলেন।
হুম।
এরপরের হত্যাকাণ্ডগুলো খুবই ধরেন যে স্বাভাবিক, কেউ গাড়ি দুর্ঘটনায় মারা গিয়েছে, কাউকে হয়তো বা হোটেলে মৃত অবস্থায় উদ্ধার করা হয়েছে, এরকম নানা ঘটনা আছে। তো এটা একটা উদাহরণ আর কি, যে ইসরায়েলের কোনো কিছু যদি কেউ স্পর্শ করে সেটা তাকে গরম নিতে হয়, পোহাতে হয়।
হুম। হুম।
এবং আরো কিছু উদাহরণ আছে, আমরা শুনেছি যে সম্প্রতি হামাস যেভাবে গাজা থেকে রকেট নিক্ষেপ করত এবং তারা কিছু ধরেন এই আইটিতে কিছু ডেভেলপ করেছিল প্রজেক্ট, যেটা দিয়ে তারা ইসরায়েলের এয়ার ডিফেন্স সিস্টেমকে ব্রেক করার চেষ্টা করেছে বা ডিস্টার্ব করার চেষ্টা করেছে।
হুম।
এরকম দুইজন এক্সপার্টকে, একজনকে মালয়েশিয়া আর একজনকে তিউনিসিয়ায় হত্যা করেছে এবং সন্দেহ করা হয় যে সেখানে ইসরায়েলি গোয়েন্দা সংস্থারা গিয়ে হত্যা করেছে।
হুম।
আমি দুইটা ঘটনার উদাহরণ এই জন্যই দিলাম, মানে ইসরায়েল এই বিষয়ে খুবই সতর্ক এবং খুবই কঠোর এবং নির্দয়।
হুম।
সেই জায়গায় আপনি ইসরায়েলের বিমান ঘাঁটিতে হামলা করা হয়েছে এবং সেইখানে ইসরায়েল এখনো বলছে যে আমরা যথাসময়ে হামলা করব, দেখছি কি করা যায়। এটাতেই তো প্রমাণিত হয় যে পরিস্থিতি অনেকটা বদলে গিয়েছে।
হুম।
এবং আমি যেটা আগেও বলেছি,
বলে গিয়েছে কিরকম, মানে তাদের ওই নির্দয় এবং তাদের প্রতিশোধের যে অবস্থান সেখান থেকে তারা পিছু হটেছে। যেমন তারা বলেছে চলতি মাস অর্থাৎ এপ্রিলে ইরানের হামলার জবাব দেবে না ইসরায়েল। এবিসি নিউজের এক প্রতিবেদনে এই কথা জানানো হয়েছে। বলা হয়েছে পাস ওভার উৎসব শেষ হওয়ার আগে ইরানে হামলা চালাবে না ইসরায়েল, আর এটি শেষ হবে 30 এপ্রিল। এক এটাও জানিয়েছেন যে এই সিদ্ধান্ত যে কোনো সময় বদলে যেতে পারে। তার মানে 30 এপ্রিলের পর তারা কি আবারও হামলার ব্যাপারে উদ্গ্রীব হয় বা সিদ্ধান্ত।
হ্যাঁ, এইটাই তো এক ধরনের পরিস্থিতি বদলের ইঙ্গিত দেয় যে সঙ্গে সঙ্গেই সে অ্যাকশনে না গিয়ে, কোনো হামলায় না গিয়ে বলছে যে আমি এই মাসের পরে যাব, সামনের মাসে যাব।
হুম।
এটা ধরেন যে ইসরায়েলের সবচেয়ে বড় কথা যেটা আমি আগেও বললাম, বারবার বললাম যে ইসরায়েলের আশেপাশে যে শক্তিটা ছিল, এখন আপনি যেটা বলছেন যে তৃতীয় বিশ্বযুদ্ধ হবে কিনা, যদি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায়, ধরেন আমরা ইরান ইসরায়েল যুদ্ধকে কেন্দ্র করে শুরু হয়ে গেল, তো ইরানের পাশে তো আপনার চীন থাকবে, রাশিয়া থাকবে, তুরস্ক থাকবে, সিরিয়া থাকবে, ইসরায়েলের পক্ষে কে কে থাকবে আপনি সেটা বলেন।
হুম হুম হুম। আপনার কাছে কি মনে হয় কারা কারা থাকতে পারে? মানে এতক্ষণ তো যে হিসাব দিলেন, এতক্ষণ ফরহাদ সাহেব যে হিসাব দিলেন, আমি চমৎকার যে হিসাব পেলাম, একদম এখন পর্যন্ত তাদের যে ভূমিকাগুলি দেখতে পাচ্ছি সক্রিয়ভাবেই তারা সরাসরি সমর্থন দিয়েছে ইরানকে, যেমন চীন এবং রাশিয়া।
এখনো তো কেউ প্রকাশ্য না, এখনো তো কেউ প্রকাশ্য ঘোষণা দেয় নাই। হুম। হ্যাঁ,
ইশারা ইঙ্গিতে হলো যেটা আমরা বুঝতে পারি যে তাদের ইরানের পক্ষে থাকবে তারা। আর ইসরায়েলের পক্ষে যুক্তরাষ্ট্র ছাড়া অন্য কার সরাসরি সমর্থন আছে আপনার?
যুক্তরাষ্ট্র বলেছে সে ডিফেন্ড করবে, মানে রক্ষা করবে ইসরায়েলকে, কিন্তু ইসরায়েলের হয়ে সে যুদ্ধে অংশগ্রহণ করবে না।
এক্স্যাক্টলি, সে তার মানে সেও সেখানেও সমস্ত সমর্থন পাচ্ছে না।
এখন এই আপনার বিশ্ব রাজনীতিতে যুক্তরাষ্ট্রের এই সামরিক যুদ্ধের সবচেয়ে বড় মিত্র ছিল ব্রিটেন এবং ইউরোপ, বিশেষ করে ফ্রান্স।
হুম।
আমরা যদি মিলিটারি পাওয়ারের দিক থেকে চিন্তা করি, সেই ফ্রান্স এখন ধরেন যুদ্ধ এসব রাজনীতি থেকে অনেকটা সরে এসেছে।
হুম হুম হুম।
আমার মনে হয় ইউক্রেন যুদ্ধে তার প্রমাণ, সরাসরি তারা ওইভাবে অংশগ্রহণ করেনি, জার্মানিও করেনি।
হুম। জার্মানি তো বহুত আগে সরে এসছে। জি।
আর আর ইউরোপীয় ইউনিয়ন থেকে বের হয়ে যাওয়ার পরে ব্রিটেনের মনে হয় না সেই আগের প্রভাব আছে যে তারা এখন গিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে যোগ দিয়ে ইসরায়েলের পক্ষ হয়ে যুদ্ধ করবে। তাদের সেই অর্থনৈতিক সক্ষমতাও নাই, মিলিটারি ক্যাপাসিটি থাকতে পারে, কিন্তু সেটাকে আপনার প্রয়োগ করার জন্য যে আর্থিক যে সহযোগিতা দরকার সেটা কিন্তু এরা করতে পারে না, মানে নাই আমি মনে করি ব্রিটেনের।
হুম। হুম।
কারণ ব্রিটেনের নিজেরই অর্থনৈতিক অবস্থা ভালো না, সেখানেও আপনার সোশ্যাল বেনিফিট কমে যাচ্ছে, আনএমপ্লয়েড বেড়ে যাচ্ছে, সবকিছু মিলে ইউরোপের অর্থনৈতিক অবস্থার কারণে আগের যে রমরমা অবস্থা ছিল, যেটা ৭২ এবং ৬৭তে হয়েছে, ৪৮-এ হয়েছে, ওই রকম সমর্থন আর পাচ্ছে না।
হুম। হুম।
আর পাশাপাশি যেটা হচ্ছে আপনার,
আর বাকি তো ভারত আবার এদিকে, হ্যাঁ।
আমার মনে হচ্ছে ভারত এই এই বিষয়ে একটু নিউট্রাল বা নীরব থাকার চেষ্টা করবে, কিন্তু ভারতের সঙ্গে ইসরায়েলের এক ধরনের মিলিটারি প্যাক্ট বা মিলিটারি চুক্তি আছে আমরা যতদূর জানি। আপনি যেটা বললেন গাজার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তাদের কিছু সামরিক বাহিনীর লোকজন গিয়েছে, কিন্তু ভারত আমার মনে হচ্ছে যে শেষ মুহূর্তে হয়তো বা নীরব থাকবে এবং তাদের উপর রাশিয়া বা চীনের একটা প্রভাব থাকবে, তারা পুরোপুরি যুক্তরাষ্ট্রের দিকে যেতে পারবে না, তারা হয়তো বা আটকে যাবে। আর আমি যেই কথাটা বলতে চাচ্ছিলাম যে এই আপনার যুদ্ধ পরিস্থিতিতে বা যদি ধরেন যে এক ধরনের অস্থিরতা তৈরি হয়, অনেকেই কিন্তু একটা কথা বলছে, আপনি দেখবেন যে এই এই ইরান তো খুব বেশি হামলা করে ধ্বংস করতে পারেনি, জাস্ট দুইটা বিমান ঘাঁটিতে হামলা করে এই বিমান টিমান বা কিছু স্থাপনা ধ্বংস করেছে। এই হামাস যে রকেটগুলো ছুড়ে এগুলো তো আগে আকাশে তারা ধ্বংস করে ফেলে, ওই পরিমাণ ক্ষয়ক্ষতি হয় না।
হুম।
তাহলে এই হামলার রেজাল্ট কি বা প্রভাব কি? এই হামলার প্রভাবটা হচ্ছে, প্রথমত ইসরায়েলের সঙ্গে এই মুহূর্তে ফিলিস্তিনি বা হামাসের লোকজন বা গাজার লোকজন বা পশ্চিম তীরের লোকজন সামরিক যুদ্ধে পারবে না। তাহলে কি করতে হবে? আমার কাছে যেটা মনে হচ্ছে, ইরান যেটা বা কাসেম সুলাইমানির যে ট্যাকটিক্স ছিল একটা যুদ্ধের, যুদ্ধে কিন্তু সবসময় বন্দুক নিয়ে মাঠে নেমে যুদ্ধ করতে হবে এমন কোনো কথা নেই, আপনি সফট পাওয়ার অ্যাপ্লাই করতে পারেন।
হুম।
সেই সফট পাওয়ারটা হচ্ছে এইরকম নানা ধরনের হামলা করে ইসরায়েলের সামরিক ব্যয় বাড়িয়ে দেয়া।
হুম।
যেমন ইরান যে ওই দিন হামলা করেছে, ওই রাত্রে ইরানের হামলা ঠেকাতে ইসরায়েলের ৮০০ মিলিয়ন পাউন্ড ব্যয় হয়েছে, খরচ হয়েছে। এটা হচ্ছে গার্ডিয়ানের তথ্য। এখন এরকম যে হামাস যে হুটহাট রকেট ছুড়ে ঝাঁকে ঝাঁকে, সেইটাকে আপনার আটকাতে বা নিষ্ক্রিয় করতে ওদের আয়রন ডোমকে সক্রিয় করতে যেই পরিমাণ ব্যয় হয়, বিলিয়ন ডলার ব্যয়।
হুম।
এরকম যদি হামলা করতে করতে দেখা যাবে যে আপনার ইসরায়েলের সামরিক ব্যয় যত বাড়বে, অন্যদিকে ব্যয় তত কমবে, মানে সামাজিক নিরাপত্তা বা উন্নয়ন অন্যান্য প্রকল্পে খরচ বেড়ে যাবে। এইটা যদি হয়, মানে ইসরায়েলের অভ্যন্তরে যদি দুইটা নিরাপত্তাহীনতা তৈরি করা যায়, একটা হচ্ছে অর্থনৈতিক নিরাপত্তাহীনতার জায়গা, আরেকটা হচ্ছে যে যখন তখন হামলা হতে পারে, এই রাত ১২টায় সাইরেন বেজে উঠে আমাদেরকে এই এই মানে বাংকারে যেতে হচ্ছে, এরকম একটা অবস্থা যদি তৈরি করা হয়, তাহলে কলিমুল্লাহ স্যার যেটা বললেন, ইসরায়েলের অধিকাংশ নাগরিকেরই কিন্তু দুইটা তিনটা পাসপোর্ট আছে এবং সেই জায়গায় তারা এই নিরাপত্তা বোধের জায়গা থেকে তারা ইসরায়েল ত্যাগ করে তারা ইউরোপ আমেরিকায় চলে যেতে পারে, যেটা ইতোমধ্যে শুরু হয়েছে।
রাইট, শুরু হয়েছে।
2023 সালে পর্তুগাল এম্বাসিতেই 30,000 আবেদন পড়েছে ইসরায়েল থেকে যারা পর্তুগালের নাগরিকত্ব নিয়ে চলে যেতে চায়, এরকম 30,000 আবেদন জমা পড়েছে। এটা তো একটা উদাহরণ বললাম।
এবং বিশেষ করে আমরা ইসরায়েলে যে এক বড় ধরনের ধর্মীয় এক্সট্রিম যারা, যাদেরকে বলা হয় এক্সট্রা, কি বলে এটাকে, আলট্রা আলট্রা সমর্থক যারা, তাদের ইয়েদের, তারা কিন্তু সরাসরি বলেছে যে আমরা সেনাবাহিনীতে কোনোভাবে যুক্ত, আমরা প্যালেস্টাইনদের বিরুদ্ধে সেনাবাহিনীতে যুদ্ধ কোনোভাবে যুদ্ধে জড়াবো না।
হালকা। হুম। হুম।
এ নিয়ে তো তাদের সাথে অনেক ফাইটও হয়েছে আভ্যন্তরীণ কয়েকদিন আগে।
ডিবেট হয়েছে, বিতর্ক হয়েছে। তো আমি যেটা বলছি, এরকম যদি একটা পরিস্থিতি তৈরি হয় এবং ইসরায়েল থেকে যদি অনেক নাগরিক চলে যায়, যেটা শুরু হয়েছে ইসরায়েল ত্যাগের, তাহলে তো ইসরায়েল রাষ্ট্রের অস্তিত্বই হুমকির মুখে পড়বে। সেক্ষেত্রে তো আপনাকে সরাসরি একদম ভূমি দখল করে যুদ্ধ করার প্রয়োজনও হচ্ছে না। আপনি যদি টেকনিক্যালি কৌশলে যদি যুদ্ধ করে ইসরায়েলকে পর্যুদস্ত করতে পারেন। এখন আমার কাছে মনে হচ্ছে যে ইসরায়েল চতুর্দিক থেকে এক ধরনের চাপের মুখে আছে, সামরিক দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে, রাজনৈতিক দিক থেকে। এবং এটা এমন না যে এটা তো আর আগামীকাল বা 6 মাসের মধ্যে বা এক বছরের মধ্যে ইসরায়েল রাষ্ট্র বিলুপ্ত হয়ে যাবে, এমনটা মনে করারও কোনো কারণ নাই। বাট আমার মনে হচ্ছে ইসরায়েল আগের থেকে একটু বেকায়দায় আছে। আগে যে তাদের যে একটা মানে কি বলবো যে একটা মানে খুবই,
না, এই যে সাম্প্রতিক প্যালেস্টাইনিদের উপরে, বিশেষ গাজার উপরে যে তারা হামলা করেছে, যে নির্যাতন চালিয়েছে, এসব কারণে আন্তর্জাতিক বিশ্বের দৃষ্টিভঙ্গি সম্পূর্ণভাবে চেঞ্জ হয়ে গেছে, যেটা কলিমুল্লাহ স্যার বলার চেষ্টা করেছেন। সেই জায়গাতে আসলে নাই আসলে ইসরায়েলের প্রতি মানুষ।
আমার মনে হয় যে হ্যাঁ, এটা একটা কারণ হতে পারে গাজায় হামলার কারণে, কিন্তু পাশাপাশি আমার কাছে যেটা মনে হচ্ছে যে আপনি যেটা বললেন, স্যারও বললেন যে সাউথ আমেরিকা বা ইউরোপের অনেক দেশ আসলে এই মুহূর্তে ওদেরকে স্বীকৃতি দিতে চাচ্ছে। এটা তো একটা কারণ অবশ্যই আছে, গাজায় হামলা, নির্বিচার হত্যা।
এক্স্যাক্টলি। হুম
পাশাপাশি আমার কাছে মনে হচ্ছে এক্ষেত্রে চাইনিজ ডিপ্লোমেসি কাজ করছে। কারণ চীন কিন্তু আপনার সরাসরি কোনো দেশে সামরিক বা অর্থনৈতিক অবরোধ বা ইন্টারভেনশনে যায় না। ওরা এখন ধরেন মূল বিষয়টা কি, যে কোনোভাবে চাইনিজ পলিসি বা রাশিয়ান পলিসি হচ্ছে যে কোনোভাবে কোনো দেশকে মার্কিন আওতা থেকে বের করে আনা।
হুম হুম।
সেটা যে শুধু আপনার মানে যে কোনো কিছু হতে পারে, সেটা অলিম্পিকের ফুটবল খেলাতেও হতে পারে, মানে স্পোর্টস পলিটিক্সও হতে পারে, মিলিটারি পলিটিক্সও হতে পারে, কালচারাল পলিটিক্সও হতে পারে, IT পলিটিক্সও হতে পারে। মানে চাইনিজদের এখন মূল যে পলিটিক্সটা হচ্ছে ইউএস এলাই থেকে বিভিন্ন দেশকে ভাগিয়ে এনে নিজের এলাইতে নিয়ে আসা। কিন্তু তার আবার যেহেতু
এখানে আরেকটি পয়েন্ট আমি যোগ করতে চাই, সাপ্লিমেন্ট করতে চাই মারুফ ভাইয়ের সঙ্গে, সেটি হচ্ছে আমাদের ভুলে যাওয়ার মতো এত অতীতের বিষয় নয়, জেরুজালেমে চাইনিজ এম্বাসি আক্রান্ত হয়েছিল এবং চাইনিজ অ্যাম্বাসেডরকে খুন করা হয়েছে, এবং চীনারা কিন্তু এটা ভুলে যায়নি।
জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, জি, ধন্যবাদ স্যার এটা মনে করে দেওয়ার জন্য। তো এই চীনের কিন্তু একটা নীরব ডিপ্লোমেসি আছে, মার্কিন যুক্তরাষ্ট্রের থেকে সেই দেশগুলোকে ভাগিয়ে এনে আর ফিলিস্তিনের দিকে নিয়ে আসা বা ইরানের দিকে নিয়ে আসা।
নিজের একটা বলয় তৈরি করা।
তো কারণ এইখানে হচ্ছে কি, ধরেন রাজনীতিটা খুব পরিষ্কার, কোনো কারণে যদি ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে মেনে নেয়, স্বীকৃতি দেওয়া হয়, টু স্টেট পলিসি যদি সবাই মেনে নেয়, সেই মাঠ, অবারিত মাঠ খালি থাকবে কার জন্য?
হুম।
সন্দেহাতীতভাবে চীনের জন্য। চীন সেখানে যাবে, ডেভেলপমেন্টে যাবে, টেকনোলজি নিয়ে যাবে, অর্থ নিয়ে যাবে।
হুম।
যুক্তরাষ্ট্রে কিন্তু আগের সেই দিন নাই, সেটা আমাদের মাথায় রাখতে হবে। তো সেই জায়গায় আমার মনে হচ্ছে যে আমি ধরেন স্যারের সঙ্গে একমত, ফরহাদ স্যার এবং কলিমুল্লাহ স্যারের সঙ্গে।
হুম।
আমি বড় ধরনের কোনো যুদ্ধের সংখ্যা দেখি না। তৃতীয় বিশ্বযুদ্ধ হয়তো বা তৃতীয় বিশ্বযুদ্ধ তো নাই, বা ধরেন বড় ধরনের হয়তো মাঝারি ধরনের একটা যুদ্ধ হতে পারে, কারণ যুদ্ধ বিগ্রহ নিয়ে একদম মানে আপনি দিব্যি দিয়ে তো বলা যাবে না যুদ্ধ হবেই বা যুদ্ধ হবে না।
হুম।
তবে আমি মনে করি যে বড় ধরনের যুদ্ধের সম্ভাবনা,
তাহলে এই যে একটা জায়গা তৈরি হলো, অনেকে মনে করছে যে ক্রিয়েশন অফ টু স্টেটস, এখানে কি এটার একটা কোনো সফলতার মুখ দেখবে কিনা?
আমি মনে করি এটা সফল হতে পারে, কারণ যুক্তরাষ্ট্রের এবং ইউরোপের প্রভাব যত কমবে, আসলে ইসরায়েল রাষ্ট্রটা তো সৃষ্টি করেছে ইউরোপীয়রা এবং যুক্তরাষ্ট্র মিলে, এটা তো ওইভাবে তৈরি হয়নি।
হুম।
তো এদের প্রভাব যত কমে যাবে, সেক্ষেত্রে তো টু স্টেট পলিসি আপনার বাস্তবায়িত হতে পারে, এমনকি ওয়ান স্টেটও হতে পারে। ওটা তো অসম্ভব কিছু <laughs> মানে
ওয়ান স্টেট হতে পারে মানে কি ইন সাপোর্ট অফ প্যালেস্টাইন বলছেন নাকি?
আমি তাই বোঝাতে চাচ্ছি, আমরা 1948-এর আগের <clears throat> বা 1905-এর আগে
আগে যে সেটা হলে তার কোনো কথাই নেই।
যেতে পারে, মানচিত্র তো চেঞ্জ।
সেটা যদি।